আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ধানের ধানের সিজার মধ্যে সুসা কেন হয়। ধান হয় ঠিক আছে, পুষ্ট ভিতরে যে চাউল আসে সেটা কিন্তু হয় না, সেই চাউলটা ভিতরে হয় না, শুধু সিজাতে চুষা হয়। কেন হয় এটা, কিসের জন্য হয় সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন দেরি না করে দেখাই।
তো একটু লক্ষ্য করুন আমার হাতের দিকে সুন্দর করে, এই যে দেখুন ধানের সব কিছু ঠিক আছে, কিন্তু ধানের ভিতরে ধান নেই, চোচা হয়ে আছে, মাঝখানে মাঝখানে এরকম হয়ে আছে দেখাতে গেলে, কিন্তু আমি এটা খুব সুন্দর করে দেখাচ্ছি, মনোযোগ দিয়ে দেখুন, কারণ এটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমি বলবো কি যে ধানের যে সিজাগুলো আছে সেগুলোর মধ্যে যদি পুষ্টভাবে ধানই না হয়, শুধু চোচা হয়, তাহলে একটি কৃষকের জন্য অনেক বড় ক্ষতিকর। কারণ এটা তো ফসলটা সুন্দর করার জন্য আর ভালো করার জন্য, একজন কৃষকের লাভের জন্য সুন্দর করে ফসলটা ফলানো হয়। দেখুন আমার হাতের দিক একটু তাকান ভালো করে, দেখুন সব কিন্তু একদম চুষা, শুধু চুষা। বাংলা ভাষায় আমরা ধানকে যে বলি চুষা হয়েছে, সেটাই কিন্তু চুষা হয়েছে। এই যে দেখুন মাঝে মধ্যে সিজার মধ্যে যে এরকম হয়ে গেছে, তাহলে কিন্তু অবশ্যই একটা কৃষকের জন্য অনেকটা লস আর ক্ষতিকর। তার জন্য কি করতে হবে, আপনাকে কি করতে হবে সেটা অন্য একটি ভিডিওর মধ্যে দেখিয়ে দেব যে কি করবেন, কিন্তু তার আগে সেটা বলি আপনাদেরকে যে এটা কিসের জন্য হয়, কি কারণে হয়, মূলত হয়ে থাকে কি কারণে সেটাই আগে বলি। আপনার হচ্ছে এগুলা হয়ে থাকে মূলত যে আপনারা যে ফসল ফলানোর আগে যে ধানের গুছি লাগান, যেটাকে বলে উয়া, আবার অনেকে বলে জ্বালা, তো সেটা যখন লাগান পাতলা করে লাগাবেন, ঘন ঘন লাগালে অনেক সময় এরকম হাবড়ে যায়, যে ধানের যে সুন্দর সুন্দর পাতাগুলো আছে হয়ে হাবড়ে যায়, মাঝখানে মাঝখানে এরকম চোষা হয়। এটা কিন্তু আমার কথা না, এটা কিন্তু বিজ্ঞানের কথা। তাছাড়া এভাবে যদি না আপনি ফসল ফলান তাহলে আপনার জন্য লস। সুন্দর করে আপনি যাদেরকে দিয়ে লাগাবেন কিংবা আপনি যদি নিজে লাগান তাহলে সেটা লক্ষ্য করে সুন্দর করে খুব ভালো করে দেখে দেখে পাতলা করে সুন্দর করে লাগাতে হবে, যাতে আপনার ফসলটি সুন্দর হয়। এই যে আমি দেখাচ্ছি দেখুন, এই ফসলটার ধান আমি হাতে নিয়ে দেখাচ্ছি, যার ফলে আপনারা বুঝতে পারেন এই ফসলটা আমাদের না মানে নিজস্বভাবে লাগানো, এত সুন্দর করে লাগানো হয়েছে যেটা বলারই মতন না। দেখুন কি সুন্দর পুষ্ট আর সুন্দর ধান হয়েছে। আমার হাতের দিকে একটু ভালো করে লক্ষ্য করুন, দেখুন ধানগুলো কত সুন্দর ধানগুলো। আর এদিকে দেখুন একটা সিজা পর্যন্ত সমস্যা নেই, মানে সমস্যা নেই বললেই চলে, তবে অনেক সময় মানে আগাল একটু সমস্যা হয়, এটা আসলে পোকার কারণে। পোকা আসলে দমন করারও অনেক নিয়ম আছে, সেগুলোও ভিডিওর সামনে দেখতে পারবেন, আপলোড করবো ইনশাল্লাহ। তো আপনাদেরকে যেটা দেখালাম এটা অবশ্যই বুঝতে পারছেন যে ফসল ফলানোর আগে সুন্দর করে পাতলা করে সিস্টেম অনুযায়ী যে নিয়ম আছে ওইভাবেই আপনারা লাগাবেন। দেখুন আমরা যে সুন্দর করে লাগিয়েছি, যে নিয়ম অনুযায়ী লাগিয়েছি, আমাদের হাতে দেখুন খুব সুন্দর করে লক্ষ্য করুন ধানগুলো অনেক সুন্দর হয়েছে। আশা করি বুঝতে পারছেন।